ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলার সাত নং তালশহর পূর্ব ইউনিয়নে ওলামা দলের কমিটি গঠন। ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলার তালশহর পূর্ব ইউনিয়নে একত্রিশ সদস্য বিশিষ্ট নতুন কমিটি গঠন করা হয়েছে। শুক্রবার উনিশ সেপ্টেম্বর জেলা বিএনপির সভাপতি ইঞ্জিনিয়ার খালেদ হোসেন মাহবুব শ্যামলের বাসভবনে এক আলোচনা সভায় এ কমিটি ঘোষণা করা হয়। সদর উপজেলা ওলামা দল সভাপতি মুফতি ইয়াসিন আরাফাতের সভাপতিত্বে এবং মাওলানা নুরুল্লাহ মানসুরের সঞ্চালনায় অনুষ্ঠিত সভায় প্রধান অতিথি ছিলেন জেলা বিএনপির সভাপতি ইঞ্জিনিয়ার শ্যামল। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন জেলা বিএনপির সিনিয়র সহসভাপতি জহিরুল হক খোকন, সহসভাপতি advocate Tarikul Islam Ruma, A B M Mominul Haque, senior যুগ্ম সাধারণ সম্পাদক আলী আজ্জম প্রমুখ। একত্রিশ সদস্য বিশিষ্ট কমিটিতে সভাপতি হিসাবে দায়িত্ব পেয়েছেন মাওলানা মাহফুজুর রহমান ও সাধারণ সম্পাদক হিসাবে দায়িত্ব পেয়েছেন মুফতি ইব্রাহিম নুরি। সিনিয়র সহসভাপতি হয়েছেন মাওলানা আলামিন নাজিরি ও যুগ্ম সাধারণ সম্পাদক হয়েছেন মাওলানা আব্দুর রহিম ও সাংগঠনিক সম্পাদক হয়েছেন হাফেজ মাওলানা জুনায়েদ। সভায় প্রধান অতিথির বক্তব্যে ইঞ্জিনিয়ার শ্যামল বলেন, আগামী দিনে আলেম উলামাকে সাথে নিয়ে দেশ গঠন করব ও ধর্মের নামে সকল ভ্রান্ত মতবাদের ব্যাপারে সচেতন থাকব।
Voice of Brahmanbaria twenty four সংবাদে সারাক্ষণ।